আর ওই শর্মিলাও দেখে, দেখে হাইরে আমার পরের দিন ওই শর্মিলা আমাকে একটা মেসেজ দেয় ইনবক্সের মধ্যে, দিয়ে হাইরে বলতেছে ভাই আমি তো আপনার ভিডিওগুলো দেখি, আমার আব্বা আম্মাও দেখে, আমিও অনেক আপনাদের ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। আমি আমার বিরুদ্ধে আমি যে এত পরিশ্রম করছি, আমার বিরুদ্ধে কেউ কথা বলে না, আপনি শুধু প্রতিবাদ করলেন। তখন থেকে ওর বাপ মা বলতেছে আপনি আমার ধর্মের জামাই লাগেন। এন থেকে শুরু হয় আর কি শর্মিলা আমার শালি।
ভাই ঘটনাটা কি যখন শর্মিলার আলম হাসানের সাথে দূরত্ব বেড়েছে তখন নাকি তার আগে থেকেই?
যখন আলম হাসানের থেকে দূরত্ব বাড়ছে তখন থেকেই শুরু হয়েছে এটা।
আপনি কি প্রথম নক দিছে?
হ্যাঁ, আমাকে প্রথম নক দিছিল
শর্মিলা, শর্মিলার মা,
শর্মিলা, নক দিছে এর বায়ের আইডি থেকে, ইমরান যে আছে তার বায়ের আইডি থেকে
মানে তার ভাইয়ের আইডি দিয়ে কথা বলছে কে?
কথা বলছে। প্রথম কথা বলছে ওর বায়ে, বইলা শর্মিলাকে দিছে, বলতেছে
আচ্ছা, ভাই প্রথম আপনার কি পরিচয় দিয়েছে, কি বলছে একটু বলবেন ডিটেলস।
শুধু বলছে ওর বায়ে, বলছে ভাই আপনি যেহেতু আমার বোনের নিয়ে ভিডিও বানাইতেছেন, প্রতিবাদ ভিডিও বানাইতেছেন, তাহলে ভালোই, যদি আপনার কোনো সমস্যা হয় তা আমরা সাপোর্ট দেবো।
আচ্ছা, তারপরে শর্মিলার কাছে দিছে। তো শর্মিলা যখন আপনার সাথে প্রথম হ্যালো বললো বা কি, তার কি প্রথম কথাটা কি ছিল?
হ্যাঁ, শর্মিলার কাছে দিই। প্রথম কথা আমি বিশ্বাস করতাম ছিলাম না সে যে শর্মিলা।
আপনি অবাক হয়ে গেছেন।
হ্যাঁ, অবাক হয়ে গেছি। আমি বলছি কি শর্মিলা? হ্যাঁ শর্মিলা। আমি এই কথা বলার পরে থেকে শুরু কথা আমার আর কি।
আচ্ছা, আপনার কি মনে হয়েছিল যে শর্মিলাই ফোন দিয়েছে না ফেক কি আপনার সাথে মজা করছে?
না, আমি হঠাৎ মনে হচ্ছে কেউ আমার সাথে মজা করছে। তখন যখন শর্মিলা ফোন দিছে তারপরে আমি বুঝতে পারছি শর্মিলার কণ্ঠ শুনে, হ্যাঁ শর্মিলা।
আচ্ছা, অনুভূতিটা কেমন ছিল যে শর্মিলাকে তো হয়তো আপনার খুব ভালো লাগবে বা তার পছন্দের ভিডিও বানাইতেন, তো ওই অনুভূতি কেমন ছিল যে প্রথম যখন শর্মিলার কণ্ঠ আপনি শুনতে পেলেন?
এই অনুভূতিটা ফার্স্ট বলতে ও ফোন দিছে, অনুভূতিটা কি বুঝাবো ভাই, আমি হঠাৎ করে একটা মাইয়া কল দিছে, মানে কথা বলা তো আমি মাইয়ার সাথে তেমন বেশি কথা বলি না, বলতে চাই না, যেহেতু আমার বউ আছে, ফ্যামিলি আছে, আমি কথা বলতাম চাই না।
আচ্ছা,
তারপরে সেজন্য ফোন দিল, কথা বললো, কথা বললাম আর কি কিছুক্ষণ।
মানে কি কথা হয়েছিল একটু ডিটেলস যদি বলতেন, যে হয়তো ফোন দিয়ে তো 1 মিনিট কথা বলে নাই, বলছে তো মানে আলম হাসান সম্পর্কে বা অন্য অন্য বিষয়বস্তু তো আমাকে বলছে না, ভালো মন্দ যেটা বলছে একটু বলেন ডিটেলস, যেহেতু সবাই জানে অনেক কিছু বা জানতে চায়।
হ্যাঁ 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 যে এই যে ও ফোন দিয়ে হারিয়া বলতেছে আমাকে, আমি আপনার শালি লাগে, আমি আপনার শালি, আপনি আমার দুলাভাই, আমার বাপে যেহেতু আপনি আগেই বলছি আমি, এর বাপে আমাকে ধর্মের জামাই বানাইছে, ঠিক আছে।
ভাই
ধর্মের জামাই বানাইছে, বানায় আমার যখন জামাই বানাইছে তে তো আমার শর্মিলা শালি, এর থেকে শুরু হয় আমাকে দুলাভাই ডাকতেছে। এই যে 4 মাস আমাকে ব্যবহার করছে এভাবে, ঠিক আছে।
আচ্ছা, প্রথম কয় মিনিট কথা হয়েছিল ভাই? মানে প্রথম যে বিষয়টা।
প্রথম আমার সাথে 7 থেকে 8 মিনিট আলাপ হয় আর কি।
আচ্ছা, শর্মিলা বলছে, আর কি কি বলছে? মানে শুধু শর্মিলাই বলছে না আরো কেউ বলছে?
শর্মিলা কথা বলছে, শর্মিলা বাপ মাও কথা বলছে, সবাই কথা বলছে আমার সাথে।
মানে আপনাকে মূলত কি বলতে বলছে বা কথা বলছেন, আপনি একটা শর্মিলার পক্ষে ভিডিও বানাইছেন, এই কারণে হয়তো ভালো লাগছে বিধে আপনার সাথে কথা বলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ আমার সাথে কথা বলছে।
তো আপনাকে ওই তার পরিবার থেকে মানে কি কি সাপোর্ট দিছে বা কি কি বলতে বলছে একটু বলবেন?
তাদের পরিবার থেকে আমাকে বলছে যদি আপনার কোনো সমস্যা হয় আপনি এভাবে ভিডিও বানাইতে থাকেন,
কার ফোনটা কার?
তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা আছি,
আচ্ছা, মানে আপনাকে পুরো সাপোর্ট দিছে।
সাপোর্ট দিছে।
তো আসলে এত মেয়ে থাকতে বা এত কিছু থাকতে আপনি শর্মিলার পক্ষ কেন নিতে গেলেন?
শর্মিলার পক্ষ নিতাম গেলাম যে ওই শর্মিলা সাপোর্ট দিছে আমারে, বলছে ভাই আপনি ভিডিও বানান না, অসুবিধা কি।
তা তো করে, মানে প্রথম যখন আপনি শর্মিলার পক্ষে এটা ভিডিও বানাইলেন আর কি, আলম হাসানের বিপক্ষে শর্মিলার পক্ষে, তো প্রথম এই ভিডিওটা আসলে শর্মিলা কেন? আরো তো কত সেলিব্রিটি আছে, কত মানুষ আছে, তো শর্মিলাই কেন?
না আরও মানুষের নিয়ে আমি ভিডিও বানাইছি, কিন্তু শর্মিলা তো পরে আইছে।
না, এটা বোন জামাইয়ের সম্পর্ক, শালি দুলা ভাই।
আচ্ছা বলেন, আপনি বলেন ভাই।
শর্মিলা তো পরে আইছে, আমি অনেক আগে থেকে ভিডিও বানাই, আমি আগেই বলছি, খালি শর্মিলা না আরও অনেকেরই নিয়ে ভিডিও বানাইছি আমি।
বোন জামাই আর শালি দুলা ভাইয়ের সম্পর্ক।
মানে আরো অনেকে নিয়ে ভিডিও বানাইছেন।
হ্যাঁ
তো শর্মিলার ভিডিও আসলে ওই যে ট্রেন্ডিং ওঠার কারণে কি আপনি কি ভাইরাল হতে চাইছেন যে শর্মিলাকে নিয়ে কথা বললে আমি আলোচনায় আসবো বা আমাকে সবাই চিনবে, সেক্ষেত্রে বলি, এমন কিছু না অন্য কোনো কারণ ছিল?
না না এই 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 বিষয় না, আমার ভাইরাল তো আমি আগে থেকেই ভাইরাল, ঠিক আছে।
মানে আগে থেকেই ভাইরাল, তারপরও মানে এই যে শর্মিলাকে নিয়ে ভিডিও বানাইছেন, মানে জানি আরো আলোচনায় আসে বা ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করছেন।
হুম হ্যাঁ, ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করলাম,
আচ্ছা, তো হঠাৎ দুলাভাই আপনি বললেন যে আপনাকে ওই যে ফোনে বলছে নাকি কি বলছে আপনাকে? দুলাভাই বলছে।
দুলাভাই বলছে।
তো দুলাভাই বলার পরে হঠাৎ করে কি এমন আপনার ভিতর হলো? মানে এখন তো আপনি তার বিপক্ষে ভিডিও বানান, সে বানায়, আসলে মূল কারণটা কি?
এখন বর্তমানে আমি যখন শর্মিলাকে বলি তুমি বাহিরে ঘোরাফেরা কম করো, তারপরে তাকে আমার বিরুদ্ধে জায়গাও আমার বিরুদ্ধে কথা বলে।
মানে বুঝলাম না, মানে আপনি তাকে বলছেন বাইরে ঘোরাফেরা কম করো।
হ্যাঁ, ঘোরাফেরা কম করার জন্য
আচ্ছা, মানে এই কথাটা কেন, মানে কোন ঘোরাফেরার কথা আসলে বলছিলেন তারে, বা সে কি ভাবছে, বা একটু একটু বলেন।
আমি বলছি তাকে তুমি বাহিরে কম ঘোরাফেরা করো, ঠিক আছে, ওই পার্লারে যায় এখানে যায়, আমি না করছিলাম, বলছি তুমি এসব ঘোরাঘুরি কম করো, যদি ভিডিও বানানোর সময় হয় তাহলে বাহিরে গিয়া 1 ঘন্টা 2 ঘন্টা তুমি ভিডিও বানায় পড়বো বাসায়। তখন থেকে আমি যখন এই কথাটা বলছি তখন থেকে সে আমার সাথে গোড়ান মারতেছে আর কি।
আচ্ছা, এই কথাটা আপনি কোন অধিকারে বলছেন? মানে আপনাকে যে দুলাভাই ডাকছে এই অধিকার থেকে না অন্য কোনো কারণ?
না, সে আমাকে দুলাভাই যেহেতু বলছে, তো এটা আমার কর্তব্য ছিল আমি বলার জন্য, যাতে বাহিরে ঘোরাঘেরা না করে।
আচ্ছা, মানে আপনি সিরিয়াস ভাবেই তাকে আসলে শালী হিসাবে গ্রহণ করছেন বা তার পরিবারকে, কিন্তু সে কি করছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ। সে এই কথার জন্য সে আমাকে উল্টা আমাকে পাল্টা ভিডিও বানাইছে, বানায়া বলতেছে সে আমার দুলাভাই না।
পাল্টা ভিডিও বানাইছে। আপনি কি অন্য কোনো কথা বলছে কিনা মোবাইলে, বা আপনার সাথে এমন কোনো আচরণ করছে কিনা যে আচরণে আপনি কষ্ট পেয়েছেন, এমন কিছু হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে এরপরে আমাকে ফোন দিয়ে আসে নানান ধরনের কথা বলতেছে। আমার ফ্যামিলির নাম্বার আছিল, আমার ফ্যামিলির সাথে কথা বলে নানান ধরনের কথা বলছে।
আচ্ছা, কি বলছে? মানে যখন আপনি ভিডিও বানাইলেন বা আপনার সাথে যে আপনি অধিকারটা খাটাইলেন, পরবর্তী কি বলছে, মানে কি কি আপনার সাথে বলছে,
সে আমাকে ফোন দিয়া, আমাকে ফোন দিছে না, কিন্তু আমার ফ্যামিলির নাম্বার আছিল, ওর কাছে ফোন দিয়া ভয়েস দিয়া নানান ধরনের গালিগালাজ করছে, বিভিন্ন ধরনের।
কি কি ভাষা ইউজ করছে ইদানিং তো আমরা সবই শুনতে পাচ্ছি, একটু বলবেন ডিটেলস, এখানে লুকোচুরি কিছু নাই, আপনি সব ডিটেলস বলছেন কি ভাষাগুলো শর্মিলা ব্যবহার করছে।
হ্যাঁ, এই ভাষাগুলা ভাই বলার মতন না, এই অশ্লীল ভাষা বলার মতন না ভাই, এইসব ভাষা বলছে।
না, যেহেতু এখন আপনার অ্যান্টিপক্ষ, তাই না? আপনিও কিন্তু অনেক ভিডিও তাকে নিয়ে বিশ্রী বিশ্রী কথা বলছেন, সেও বলছে, তো আপনি হয়তো কোনো খুবই বলছেন, তাই না?
হুম হুম, সে বলছে।
তো সেক্ষেত্রে কি কথাগুলো আপনাকে বলছিল এটা তো দর্শক অনেকে জানে না বা জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ, সে যে কথাগুলা বলছে এগুলা আমি শোনাইতাম চাই, তাই শোনাই যাবো না, আমার।